জুলুম করে আমার কাছ থেকে স্বর্ণগুলা নিয়ে গেল, আল্লাহ এই সাদ্দাদ যেন জান্নাত দেখার ভাগ্য হয় না। মাজলুমের দোয়া কিন্তু কবুল হয়। আমার ভাইরা, তিনজন মানুষ যখন দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আল্লাহর আসমানে যাইতে দেরি হয় না, আর কবুল হইতে দেরি হয় না। একটা হচ্ছে আব্বা আম্মা, আর একটা হচ্ছে মুসাফির, আর একটা হচ্ছে মাজলুম, যার উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। এই মাজলুম মানুষ যখন দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাজলুম, কত আলিমকে তোমরা জেলের মধ্যে বন্ধ করে অন্ধকার কুঠিরের মধ্যে রেখেছিলে, কত মানুষকে, নিরীহ মানুষকে ফাঁসি দিয়েছিলে, কত নিরীহ মানুষকে জেলের কুঠিরের মধ্যে হত্যা করেছিলে, কত মানুষকে নির্যাতন করেছিলে, তাদের চোখের পানি আমার আল্লাহ কবুল করেছে। কত ছাত্র বুকের রক্ত দিয়ে বাংলার রক্ত রাস বাংলার রাসগুলো, বাংলার রাস্তাগুলো রক্তাক্ত হয়েছে, তাদের রক্তের বিনিময় আল্লাহ পাক বাংলাদেশকে আবার স্বাধীন করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, জুলুমকে আল্লাহ পাক পছন্দ করে না। সাদ্দাদ বাহিনী জুলুম করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বুড়ি দোয়া করলো, রব্বুল আলামিন তোমার দরবারে আমি দোয়া করি আল্লাহ, এই সাদ্দাদের যেন জান্নাত দেখার ভাগ্য হয় না। আহারে, বাইশ বছর ধরে তেইশ হাজার শ্রমিক দিয়ে জান্নাতকে বানাইলো, আজকে জান্নাত দেখার পালা পড়ছে, আজকে জান্নাত দেখতে যাবে। আহারে, সময় যখন চলে আসবে, যেই সময় সময় চলে আসবে, ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। সময় চলে আসলে এক সেকেন্ড আগেও কারো মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও কারো মৃত্যু হবে না। জোরে কোন ঠিক কিনা? সময় হয়েছে, আর সময় নাই, মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়। এর মধ্যে গাট্টি গুট্টি বান্ধে কোন জায়গায় পালাবে তাড়াতাড়ি পালাও, না হলে জীবন শেষ। জোরে কোন ঠিক কিনা? মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল। আমার ভাইয়েরা, আলিম ওলামার উপর নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে, চোখের পানি কবুল করেছে। এই জন্য পালানোর সময় ইন্দুরের গর্ত খুঁজে পায় নাই, ভালো হচ্ছে মামার বাড়ি দিল্লিতে পালাইতে হয়েছে, পৃথিবীর কোন জায়গায় জায়গা দেয় নাই, এই জালিমকে কোন জায়গায় জায়গা দিবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাদ্দাদ জান্নাত বানাইছে, জান্নাতে যাইবে। এখন জান্নাতে যাওয়ার সময় দেখতেছে একটা বৃদ্ধ মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, বুড়া মানুষ, ফকির মানুষ। সাদ্দাদকে দেখার পরে সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। কোনো কথা বললেন না, চলে গেলেন। যাওয়ার পরে যা জান্নাতের গেটের কাছে যখন চলে গেছে, জান্নাতের গেটের কাছে যাওয়ার পরে এবার ওই বুড়া মানুষকে গেটের কাছে আবার দেখা যায়। সুবহানাল্লাহ কোন।
মাইলকে মাইল অনেক দূরে দেখে আসলাম এই বুড়াকে, এই বুড়া আবার জান্নাতের গেটের সামনে কেমনে আসলো? আজকে জান্নাতকে আমি উদ্বোধন করবো, এই বুড়া কোথায় থেকে আসলো? এবার বুড়া আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে তুমি? বলে আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে। বলে আজকে কোনো জরুরি কথা নাই, আজকে আমি জান্নাতকে উদ্বোধন করবো, আজকে আমার মনের খুশির দিন, আনন্দের দিন। আল্লাহ পাক মরণের পরে যে জান্নাত বানাইবে সেই জান্নাত আমার হয়ে গেছে, আজকে সেই জান্নাত আমি দেখতে যাব। সেই সময় লোকটা বলতেছে, খুব জরুরি কথা আপনাকে বলতেই হবে, আসেন একটু। যখন ঘোড়ার থেকে নামতে চায় না, ঘোড়ার কাছে গিয়ে কানের কাছে গিয়ে বলতেছে, আমারে আপনি চিনতে পারেন নাই, আমি হলাম মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত আজরাইল তোরে বেটা নিতে আসছি। তখন বলতেছে, ভাই এত শোক করে জান্নাত বানাইছি রে ভাই, আমার একটাবার একটু ঢুকতে দে, তাহলে জান্নাত দেখে তারপর তুই জান কবজ করবি। সেই সময় সাদ্দাদ জান্নাত দেখার জন্য ঘোড়া থেকে লাফ দিয়েছিল, কিতাবের মধ্যে এসেছেন, এক পা জমিনে পড়েছে আর এক পা ঘোড়ার উপরে আছেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা আজরাইলকে বলে, আজরাইল রে, সময় হয়ে গেছে, সাদ্দাদের জান কবজ করে নিয়ে আয়। আল্লাহ বাদ দিয়ে কেউ কি সৃষ্টি করেছে? আসমান সৃষ্টি করেছেন কে? জমিন কে? পাহাড় পর্বত কে? হায়াত কে? মউত কে? সব কিছু সৃষ্টি করতে কে? আমার ভাইরাম, এই জন্য আসেন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে হবে। কোনো সময় অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না, খর্ব করা যাবে না। টাকার অহংকার, বংশের অহংকার, সম্পদের অহংকার, আর কি ক্ষমতার দাপটের অহংকার চিরকাল থাকে না, ঠিক না? ক্ষমতার অহংকার চিরকাল থাকে না। ওই ক্ষমতা তোমার এক সময় দেখবেন, যেই ক্ষমতায় তুমি উঠেছিলে ফুলের মালা পরে, সেই ক্ষমতায় থেকে জনগণ তোমাকে জুতার মালা পরে নামাইতে পারে। এরকম ঠিক কিনা? অহংকার সাদ্দাদ করেছিল। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মানুষ ছিল, তার নাম ছিল সাদ্দাদ। সাদ্দাদকে গিয়ে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একক সত্য অধিপতি এক আল্লাহর উপর ঈমান আনো। বলে আল্লাহর উপর ঈমান আনলে কি হবে? বলে আল্লাহর উপর ঈমান আনলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে বিশাল বিরাট একটি জান্নাত দান করবেন। বলে জান্নাতের মধ্যে কি আছে? বলে একদম নিম্ন জান্নাত, ছোট জান্নাত যেই মানুষকে দান করা হবে সেই জান্নাতটাই হচ্ছে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান হবে।
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে সাদ্দাদ বলল, সেই জান্নাতের মধ্যে কি আছে? বলে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুরে গিলমান রেখেছেন। জান্নাতের মধ্যে আল্লাহ পাক স্বর্ণের পেয়ালা, রূপার পেয়ালা এবং সুন্দর সুন্দর ফল ফুলর দিয়ে জান্নাত সুন্দর একটি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। সাদ্দাদ সেই সময় অহংকার করলো, গর্ব করে বলে, তোমার আল্লাহ যে জান্নাত বানাইছে, মরার পরে সেই জান্নাতে যাইতে হবে। আমি সাদ্দাদ এই দুনিয়ায় একটা জান্নাত বানায়া দেখাবো। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ তার অহংকারকে পছন্দ করলেন না। সাদ্দাদ বলল, জান্নাতের মধ্যে এরকম স্বর্ণের ইটা, ইটে স্বর্ণ, স্বর্ণের ইটের বাড়ি আছে, আমি স্বর্ণ দিয়ে ইট দিয়ে বাড়ি বানাবো এবং স্বর্ণ দিয়ে পেয়ালা পাত্র বানাবো। জান্নাতের যা কিছু নমুনা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, উনি সব কিছু রেডি করলেন। দেশের মধ্যে যেই সমস্ত মেয়েদের এখন পর্যন্ত বিবাহ হয় নাই, সেই সমস্ত রূপসী সুরসী সুরামদের অধিকারিণী পূর্ণিমার চাঁদের মতো সুরাম সুডল সেই সমস্ত তম্ভি মেয়েদেরকে জোগাড় করলেন, ওদেরকে বেহেশতের হুর বানাইছে। নাউজুবিল্লাহ খান, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আর দুনিয়ার মধ্যে সেই সময় যত জায়গা ছিল সমস্ত জায়গায় সাদ্দাদ বাদশাহ ছিল। সাদ্দাদ বলল, যত স্বর্ণ হীরা মানিক মুক্তা আছে দেশের মধ্যে সবগুলো জোগাড় করা শুরু করে দাও। আর দেশের মধ্যে স্বর্ণ হীরা মানিক মুক্তাগুলো তার যেগুলো সঙ্গ পাঙ্গ আছে, সেলা সামসিকা আছে, বোঝেন নাই, তারা জোগাড় করা শুরু করে দিল। এমনি সময় একটা বৃদ্ধা মহিলার বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে বাড়িতে কিছু আছে? সামান্য এক টুকরা স্বর্ণ আছে বুড়ির কাছে। বুড়ি বলতেছে আমার কাছে সামান্য একটু স্বর্ণ আছে, এই স্বর্ণ তোমরা নিয়ে যাও না, আমি একটা বিধবা মানুষ, আমার একটা নাতনি আছে, তারে আমি বিবাহ দিব, এই স্বর্ণটা দিয়ে তাকে আমি বিবাহ দিব, এই জুলুম তোমরা আমার উপর করো না। আল্লাহ রাব্বুল আলামিন জুলুম পছন্দ করে না। আর জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করবে কিয়ামতের দিন তারা অন্ধ হয়ে উঠবে, গাঢ় অন্ধকার হবে। আমার ভাইয়েরা, এবার যখন ওই বুড়ি মানুষটা এই কথা বলল, সাদ্দাদ বাহিনী কোনো কথাই শুনল না। বুড়ির কাছ থেকে টেনে হেসড়ে যখন ওই স্বর্ণের টুকরাটা নিয়ে যাচ্ছিল, সেই সময় বুড়ি মাটিতে পড়ে তলপায়া তলপায়া দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেছিল, বলতেছিল, রব্বুল আলামিন, দুনিয়ার কোনো বাদশার কাছে আমি বিচার দেব না, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে বিচার দেব না, দুনিয়ার কোনো উকিল হাকিম জাজ ব্যারিস্টারের দরবারে আমি যাব না, আমি বিচার দিলাম তোমার দরবারে।
জুলুম করে আমার কাছ থেকে স্বর্ণগুলা নিয়ে গেল, আল্লাহ এই সাদ্দাদ যেন জান্নাত দেখার ভাগ্য হয় না। মাজলুমের দোয়া কিন্তু কবুল হয়। আমার ভাইরা, তিনজন মানুষ যখন দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আল্লাহর আসমানে যাইতে দেরি হয় না, আর কবুল হইতে দেরি হয় না। একটা হচ্ছে আব্বা আম্মা, আর একটা হচ্ছে মুসাফির, আর একটা হচ্ছে মাজলুম, যার উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। এই মাজলুম মানুষ যখন দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাজলুম, কত আলিমকে তোমরা জেলের মধ্যে বন্ধ করে অন্ধকার কুঠিরের মধ্যে রেখেছিলে, কত মানুষকে, নিরীহ মানুষকে ফাঁসি দিয়েছিলে, কত নিরীহ মানুষকে জেলের কুঠিরের মধ্যে হত্যা করেছিলে, কত মানুষকে নির্যাতন করেছিলে, তাদের চোখের পানি আমার আল্লাহ কবুল করেছে। কত ছাত্র বুকের রক্ত দিয়ে বাংলার রক্ত রাস বাংলার রাসগুলো, বাংলার রাস্তাগুলো রক্তাক্ত হয়েছে, তাদের রক্তের বিনিময় আল্লাহ পাক বাংলাদেশকে আবার স্বাধীন করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, জুলুমকে আল্লাহ পাক পছন্দ করে না। সাদ্দাদ বাহিনী জুলুম করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বুড়ি দোয়া করলো, রব্বুল আলামিন তোমার দরবারে আমি দোয়া করি আল্লাহ, এই সাদ্দাদের যেন জান্নাত দেখার ভাগ্য হয় না। আহারে, বাইশ বছর ধরে তেইশ হাজার শ্রমিক দিয়ে জান্নাতকে বানাইলো, আজকে জান্নাত দেখার পালা পড়ছে, আজকে জান্নাত দেখতে যাবে। আহারে, সময় যখন চলে আসবে, সেই সময় সময় চলে আসবে, ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। সময় চলে আসলে এক সেকেন্ড আগেও কারো মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও কারো মৃত্যু হবে না। জোরে কোন ঠিক না? সময় হয়েছে, আর সময় নাই, মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়। এর মধ্যে গাট্টি গুট্টি বান্ধে কোন জায়গায় পালাবে তাড়াতাড়ি পালাও, না হলে জীবন শেষ। জোরে কোন ঠিক কিনা? মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল। আমার ভাইরা, আলিম ওলামার উপর নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে, চোখের পানি কবুল করেছে। এই জন্য পালানোর সময় ইন্দুরের গর্ত খুঁজে পায় নাই, ভালো হচ্ছে মামার বাড়ি দিল্লিতে পালাইতে হয়েছে, পৃথিবীর কোন জায়গায় জায়গা দেয় নাই, এই জালিমকে কোনো জায়গায় জায়গা দিবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সাদ্দাদ জান্নাত বানাইছে, জান্নাতে যাইবে। এখন জান্নাতে যাওয়ার সময় দেখতেছে একটা বৃদ্ধ মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, বুড়া মানুষ, ফকির মানুষ। সাদ্দাদকে দেখার পরে সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। কোনো কথা বললেন না, চলে গেলেন। যাওয়ার পরে যা জান্নাতের গেটের কাছে যখন চলে গেছে, জান্নাতের গেটের কাছে যাওয়ার পরে এবার ওই বুড়া মানুষকে গেটের কাছে আবার দেখা যায়। সুবহানাল্লাহ কোন।
মাইলকে মাইল অনেক দূরে দেখে আসলাম এই বুড়াকে, এই বুড়া আবার জান্নাতের গেটের সামনে কেমনে আসলো? আজকে জান্নাতকে আমি উদ্বোধন করবো, এই বুড়া কোথায় থেকে আসলো? এবার বুড়া আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে তুমি? বলে আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে। বলে আজকে কোনো জরুরি কথা নাই, আজকে আমি জান্নাতকে উদ্বোধন করবো, আজকে আমার মনের খুশির দিন, আনন্দের দিন। আল্লাহ পাক মরণের পরে যে জান্নাত বানাইবে সেই জান্নাত আমার হয়ে গেছে, আজকে সেই জান্নাত আমি দেখতে যাব। সেই সময় লোকটা বলতেছে খুব জরুরি কথা আপনার সাথে বলতেই হবে, আসেন একটু। যখন ঘোড়ার থেকে নামতে চায় না, ঘোড়ার কাছে গিয়ে কানের কাছে গিয়ে বলতেছে, আমারে আপনি চিনতে পারেন নাই, আমি হলাম মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত আজরাইল তোরে বেটা নিতে আসছি। তখন বলতেছে ভাই এত শোক করে জান্নাত বানাইছি রে ভাই, আমার একটাবার একটু ঢুকতে দে, তাহলে জান্নাত দেখে তারপর তুই জান কবজ করবি। সেই সময় সাদ্দাদ জান্নাত দেখার জন্য ঘোড়া থেকে লাফ দিয়েছিল, কিতাবের মধ্যে এসেছেন, এক পা জমিনে পড়েছে আর এক পা ঘোড়ার উপরে আছেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা আজরাইলকে বলে, আজরাইল রে, সময় হয়ে গেছে, সাদ্দাদের জান কবজ করে নিয়ে আয়। আমার ভাইরা, সময় যখন আসবে সেই সময় আর সময় দেওয়া হবে না। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন নির্ধারিত সময় হয়ে যাবে, আজরাইল আসে যখন জান কবজ করতে চাবে, সেই সময় বলবে ভাই আজরাইল আমার একটুখানি সময় দে ভাই, আমার যা কিছু আছে সম্পদ টাকা পয়সা সব কিছু আমি আল্লাহকে দিয়ে দিব। আজরাইল মারবে এক থাপ্পড়, এই বেটা তোর কি আছে রে, সারা জীবন আমার আমার বলে তুই মাতবরি করছস, মরার সময় কর যে আমার যা আছে তোর কি আছে, সব তো আল্লাহর। সব কার? আরো জোরে বলেন। আল্লাহর নাম নিতে শরম লাগে? জোরে বলেন, শরম লাগে? লজ্জা লাগে? দুনিয়ার কোন নেতা নেত্রীর নাম নিচ্ছেন? তামাম দুনিয়ার একক সত্য অধিপতি এক আল্লাহর স্লোগান দিতে মুসলমানের কোনো ভয় নাই। জোরে করে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সময় যখন হয়ে যাবে সেই সময় আর সময় দেওয়া হবে না। আমার ভাইরা, সে ভেবেছিল, সে মনে হয় আজরাইলের সাথে কি এগ্রিমেন্ট করে আসছিল, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমারে কেউ নামাইতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? তুমি জানো না, যাদেরকে নিয়ে তুমি মন্ত্রী পরিষদ গঠন করেছ, তোমার চতুর সাইডে ছিল নাস্তিক, জোরে কোন ঠিক কিনা? রাম আর বামপন্থীরা তোমার চতুর সাইডে ছিল, সব সময় তোমার ক্ষতি চাইছে, কিন্তু তোমার শত্রুকে তুমি চিনতে পারো নাই। আলেম ওলামাদেরকে, নিরহ আলেম তুমি জেলখানায় বন্দি করেছো, এটাই তোমার সবচাইতে বড় ভুল। জোরে কোন ঠিক কিনা? बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, गुलिस्तान के हर शौक के उल्लू बैठे हैं, अंजाम क्या गुलिस्तान होगा। যদি ফুল বাগানের মধ্যে একটা হুতুম পেঁচা বসে তাহলে ফুল বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আর প্রত্যেকটি ডালে ডালে যদি হুতুম পেঁচা বসে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। জোরে কোন ঠিক কিনা? শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যত রকম মন্ত্রী আছে, আইন মন্ত্রী, সবগুলাই নাস্তিকদেরকে নিয়ে, রাম আর বামদেরকে নিয়ে সরকার গঠন করেছিল। মুসলমানের একটা কথাও শুনে নাই, মুসলমানের বিরুদ্ধে আচরণ করে তার বাপের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে মূর্তি তৈরি করেছিল, সেই মূর্তি এখন মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়া হলো। যারা বলেন ঠিক কিনা? কার টাকা দিয়ে করেছো? এই জনগণের পকেটের ট্যাক্সের টাকা দিয়ে তুমি এগুলো করেছো। জোরে কোন ঠিক কিনা? হেফাজতে ইসলাম এই কথাগুলো বলেছিল। হেফাজতে ইসলামদের অনেক আলিম উলামাদেরকে এই মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য অন্ধকার কুঠির মধ্যে নিয়ে বছরের পর বছর সেখানে বন্দি করে রাখা হয়েছিল। জোরে কোন ঠিক কিনা? মানুষ ইতিহাস থেকে শিক্ষা অর্জন করে না। সাদ্দাদের যে অবস্থা হয়েছে সেই অবস্থা যদি মনে করতো তাহলে এরকম করতো না। জোরে কোন ঠিক কিনা? এক মন্ত্রী তো বলেই বসলো দেশের জনগণ খাইতে পারতো সোয়াবিন তেল দুইশো আড়াইশো টাকা কেজি, আলু আশি টাকা, আর কি গরু গোস্ত আটশো নয়শো টাকা কেজি। আর মন্ত্রী কয় কি বাংলাদেশের জনগণ জান্নাতের মধ্যে আছে। আমার সেই সময় মনে পড়ে গেল সাদ্দাদের কথা এর জবানে আসে গেছে। জোরে কোন ঠিক কিনা? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় কাফেররা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলিম ওলামার বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে আচরণ করার কারণে আল্লাহ পাক তাদেরকে মুনহাদিম করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তার প্রমাণ আমাদের দেশের নব্য ফেরাউন ধ্বংস হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? আমি মাঝে মধ্যে বলি।